আমি যেহেতু শিল্পী, এই যে আমি স্যালনে এসেছি, আমি তো বলতেই পারি যে আমার একটি স্যালন আছে, আমি কেন উদ্বোধনে আসব? বাট সব থেকে বড় কথা, আমি অপু বিশ্বাস চিত্রনায়িকা, আমার পরিচয় হচ্ছে আমার ফ্যান ফলোয়ারদের সাথে নিজেকে কানেক্ট করা। সো কানেক্ট করাটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। সুতরাং সেটা হতে পারে স্যালন উদ্বোধন, হতে পারে কোনো প্রোডাক্টের সাথে নিজেকে যুক্ত করা, হতে পারে আমার সিনেমা, হতে পারে যে কোনো জায়গা। এই সিনেমা তো দেখা হয়, তবে এবারে ঈদের সিনেমাগুলো আসলে দেখা হয় নাই কিছু ব্যস্ততার কারণে এবং আমার বিজনেসের কারণে আসলে দেখা হয়নি, তবে দেখে নিব।
তাণ্ডবের টিজারটা কি দেখা হয়েছে কিনা? যে
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে জাস্ট মানে যখন শাকিব খান তার মুখোশ নিয়ে আসে, আমার কাছে মনে হচ্ছিল যে, আমি আপনাদের একটা প্রোগ্রামে বলেছি যে শাকিবকে নিয়ে আমাকে নিয়ে সিনেমার কথা বলা হচ্ছে, যদিও আমি শাকিব খানের অনেক বেশি সংখ্যার সিনেমার নায়িকা, ৭২টা সিনেমা করে ফেলেছি, তারপরেও আমার সৌভাগ্যের হবে যে কখনো শাকিব খানের সাথে সিনেমা করার সুযোগ হয়।
টিজারটা কেমন লাগছে যদি একটু বলতেন।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, thank you. এখন যদি এখানে একটা সরকারি হসপিটাল থাকে, আর সেখানে যদি মনে করেন ওই এলাকার মধ্যে একটি মাত্র হসপিটাল, আমি যদি অসুস্থ হই আমাকে চিকিৎসা নিতে যেতে হবে, তার মানে আপনারা আমাকে ব্লেম দিতে পারবেন না যে আপনারা কেন সরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা নিলেন। তো আমার ব্যাখ্যাটা এটাই থাকবে যে আমরা শিল্পী, আমরা শোবিজের মানুষ, শো অফ করাটাই আমাদের প্রফেশন। সো আমি এই কথাটাই বলবো যে আপনারা সকলেই অসম্ভব বুদ্ধিমান, আর আমাদের বাংলাদেশের আইনের প্রতি আমরা সকলেই শ্রদ্ধাশীল, আর আমরা গর্বের সাথে বলি যে আমরা আসলে বাংলাদেশি বাঙালি, যেটা আমাদের সবচেয়ে গর্বের বিষয়। সেই জায়গা থেকে আবারও নোটেড the point যে আমরা শিল্পী, আমরা সকলের।
দিদি, যে কোনো শুরুটার সাথে আসলে থাকতে পারা কতটা আনন্দের।
প্রথমে এখানে উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন, আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা এবং শুভ সন্ধ্যা। পাশাপাশি আজকে আমার পেছনে যে মানুষগুলো আছে আমার অত্যন্ত স্নেহের, আদরের, ভালোবাসার। প্রথমেই বলবো ইশরাত পায়েল, তাকে আপনারা সকলেই চেনেন। এখন একজন বিজনেস উইম্যান হিসেবে আপনাদের কাছে চলে এসেছে খুব সহজে, কিন্তু আমার কাছে সেই ভালোবাসার যে উপস্থাপিকা, খুব স্বচ্ছ ভাষায় কথা বলে, এটা কিন্তু তার বড় একটি গুণ। তার পাশে আরেকজন মানুষ আছে তানজিল জনি, ভীষণ পরিচিত একটি ফেস, এবং আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় সব থেকে বড় একজন ইনফ্লুয়েন্সার একটা সময়, এখন সেও বিজনেসে অনেক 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 বেশি সফল এবং উদ্যোক্তা, আর তাকে ধরে কিন্তু অনেকে এগিয়ে যাচ্ছে। তার পাশে যে মানুষটি আছে মাহফুজ কাদরি, সবসময় আপনারা দেখে থাকেন যে সে একজন স্টাইলিং কোরিওগ্রাফার, আমাদের বাংলাদেশের সুনামধন্য যত আর্টিস্ট আছেন, এবং রিসেন্টলি আমাকে যে চেঞ্জেসগুলো দেখেন সেটার পাশে কিন্তু তার অসম্ভব পরিশ্রম আছে, মেধা আছে, ভালোবাসা আছে।
এই সাউন্ড।
ঠিক তার অপোজিটে আছে মাসুদ খান, যার কথাটা মাত্র ইশরাত বললেন। মাসুদ খান বিউটি জোন, এই নামটা খুবই পরিচিত, আমার বিউটিফিকেশনের মধ্যে খুব বড় একটা সুনামের সাথে আছে। আর পাশাপাশি আমি তাদের সকলের দিদি।
সত্যিই খুব ভালো লাগছে। সামনে যেহেতু ঈদ, একটা বড় উৎসব, সেইখানে একটা স্যালুন উদ্বোধন হওয়া মানে হচ্ছে মেয়েদের জন্য আবার একটি জায়গা ওপেন হয়ে যাওয়া, তাদের নিজেকে সুন্দরভাবে প্রস্তুতি করা। কারণ সৌন্দর্য মানে হচ্ছে কনফিডেন্স, আর কনফিডেন্স ছাড়া যে কোনো মানুষই তাদের লক্ষ্যবস্তুতে পৌঁছে যেতে পারে না। এটা সব থেকে বড় একটি কথা। আমি তো প্রথমেই পরিচয় দিলাম, আমি তাদের দিদি। হ্যাঁ, আমি আর একটা আপনাদের কোনো একটা প্রোগ্রামে বলেছিলাম যে বিজনেস করাটা কিন্তু আমাদের একটা পার্ট আমি মনে করি। আমরা যেহেতু অবশ্যই সেলিব্রিটি শোবিজের মানুষ, পাশাপাশি বিজনেস কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে আমরা যেহেতু বলিউড ইন্ডাস্ট্রিকে সবসময় সাপোর্ট করি, তো বলিউডে কিন্তু প্রত্যেকটা আর্টিস্টই কিন্তু তারা বিজনেসের সাথে নিজেকে ইনভলভ করে রেখেছে। সো আমরা কেন তার ব্যতিক্রম হব? তো আমি এখানে এসেছি একজন সেলিব্রিটি অপু বিশ্বাস হয়ে, আর আমার যেটা বিজনেস সেটা তো আমার নিজের বিজনেস। শিল্পীরা হচ্ছে ফুলের মতো মানুষ। আমরা প্রত্যেকটা, যেমন একটু আগে আপনি একটা প্রশ্ন রেখেছেন যে আপনারও তো স্যালুন আছে, আপনি এই স্যালুনে কেন? এটার কারণ হচ্ছে যেহেতু আমার প্রফেশন, আমি একজন আর্টিস্ট, আমার কাজটাই হচ্ছে আমার যারা ভক্ত দর্শক আছে তাদের কাছে যে কোনো বার্তাই পৌঁছে দেওয়া। সো ওই জায়গা থেকে it's my job. তো এই জবটাকে আসলে জবের জায়গায় যদি আমরা প্রত্যেকটা মানুষই নেই, বিভেদ সৃষ্টি না করে, তাহলে আমার মনে হয় যে শুধুমাত্র শিল্পীদের ক্ষেত্রে বিষয়টা অনেক বেশি স্বচ্ছ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।